হাই, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে আর কি বসেছি। তো তোমরা তো জানো আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, আর সেটা তোমরা নিশ্চয়ই আমার ব্লগটা দেখেছো। আর আমি আজকে মানে কি বলতো, ভিডিওটা তোমরা তো না নিশ্চয়ই জানো যে আমার ভিডিও এডিট করতে সত্যি খুব খারাপ লাগে, তো ভিডিওটা এডিট করা হয় না। তো ভাবলাম আজকে তো বসেই আছি, তো ভিডিওটা এডিট করি। তো আর কি, তো আমি কি কি আর কি ফার্স্ট পেমেন্ট পেয়ে কী কী কেনাকাটা করেছি সবার জন্য, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো কি বলতো, ফার্স্ট আমার মানে নিজে ইনকাম করে সবাইকে কিছু একটা দেওয়ার মজাটাই আলাদা। তো সেটাই তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। তেমন কিছুই না, অনেককে অনেক কিছু দিই, কিন্তু নিজের ইনকামে তো কোনো কিছুই দিই না। হয়তো বরের ইনকামে সবাইকে দিই, কিন্তু নিজের ইনকামে কিছুই দেওয়া হয় না। তো আজকে নিজে ইনকাম করতে পেরেছি যতটুকুই, তো আমার সামর্থ্য অনুযায়ী ততটুকুই আমি সবাইকে দেওয়ার একটু চেষ্টা করেছি। তো সবার জন্য কী কী কেনাকাটা করেছি সেটাই তোমাদেরকে দেখাই আর কি। তো দেখে কমেন্ট করে বলো অবশ্যই যে কেমন হয়েছে। তো দেখো ফার্স্টে এটা ছুটকি, এটা আমার ছেলের জন্য বা আমার জন্য, যে কোনো একটা বলতেই পারো। তো তারপরে দেখো এই কুকুরটা মানে বিড়ালটা আর কি, এটা বিড়াল একটা, তো এটাও হচ্ছে আমার ছেলের জন্য। তো সেদিন কৃষ্ণনগর গেছিলাম, তোমরা ব্লগটা দেখেছো, কিনতে তো অবশ্যই দেখেছো, সেটা আমার টাকায় আর কি, সেটাই। তো এই শাড়িটা হচ্ছে আমার ঠাম্মির জন্য। তো কেমন হয়েছে তোমরা একটু বলো। আর তো ফার্স্ট শাড়িটা এটা হচ্ছে আমার জন্য নিয়েছি। তো কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানিও। সবারই আছে আপাতত এই শাড়িগুলো, সেম একই ডিজাইনের, একটু এই শাড়িটা এই কালারটা মানে এক কালারটা আলাদা। এটা নেওয়া হয়েছে আমার বোনের জন্য। আর দেখো এটাও আমার একটা আছে ব্ল্যাকে, তোমরা নিশ্চয়ই দেখেছো ভিডিওতে। তো ও নিয়েছে এটা কি বলবো আকাশি কালারের। তো এই শাড়িটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। তো তোমাদেরকে আর কি খুলে দেখালাম না। তারপরে নিয়েছি হচ্ছে এই শাড়িটা, এটা আমার জন্য না অবশ্য, এটা মায়ের জন্য নিয়েছি, তোমরা ব্লগে দেখেছো। তো শাড়িটা আমি পরেছি আর কি, আমার ব্লগে তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমি পুজো করতে গেছিলাম, তো মায়ের এই শাড়িটাই পরে গেছিলাম।
তো কেমন হয়েছে বলো? আর এই শার্টটা আমার বরের জন্য আর কি, সেম সেম। আমার একটা শাড়ি এই কালার নিয়েছি, তো আমার বরের জন্য এই কালারেরই একটা শার্ট নিয়েছি। কেমন হয়েছে কমেন্ট করে বলুন। আর এই শাড়িটা নেওয়া হয়েছে আমার শাশুড়ি মায়ের জন্য। কালারটা কেমন লাগছে বলো? সুতির শাড়ি আর কি। আর এই শাড়িটা নেওয়া হয়েছে হচ্ছে আমার জায়ের জন্য নিয়েছি আর কি। আর এই শাড়িটা নেওয়া হয়েছে আমার দিদার জন্য। তোমাদেরকে খুলে দেখালাম না। আর আমার নিজের ইনকামে আর কি, এটা হচ্ছে আমার বাবাকে বলেছিলাম কিছু নিতে, তো অবশ্যই দেবো, দিলে তোমাদের ভিডিওতে অবশ্যই বলবো। কিন্তু নিজে ইনকাম করেছি তো ফার্স্টেই 1000 টাকা আমার বাবাকে, মানে আমার বাবার হাতে দেবো, এই জন্যই আর কি। তো কিনলে আমি তোমাদের অবশ্যই শেয়ার করব সেটা, কিন্তু মানে আমার নিজের ইনকামটা আমি বাবার হাতে দিতে চাই, সেই জন্যই আর কি 1000 টাকা তো বাবাকে দেবো। আর এই 500 টাকা হচ্ছে আমার জায়ের মেয়ে, তোমরা তো দেখেছো আমার সঙ্গে ভিডিও করে, তো আমার জায়ের মেয়েকে এই 500 টাকা যদি বলবো, যদি ভালো লাগে তাহলে নেবে, আর যদি না লাগে তাহলে হয়তো কিছু একটা জিনিস কিনে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি কিছু কেনাকাটা করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না একদম। তো আর কি বলবো, ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই, সবাই ভালো থেকো।